গতকালকে যে লাউ রান্না করেছিলাম ওটার একটা অংশ রয়ে গিয়েছিল, গতকালকে না ঠিক দু তিন দিন আগে আর কি। সেই অংশটাই একটু আলু কচু করে নিয়েছি, সেই আলুর সাথে এই লাউটা মিশিয়ে ভাজি করে নিলাম। লাউটা আমি একটু সিদ্ধ করে নিয়েছি, যদি লাউটা মানে ভাজিতে নরম না হয় বা আলুর সাথে যে শক্ত হয়ে যায়, এজন্য ভাজিটা শেষ করে এখানে শাক বাগার দিয়ে নিলাম। পালং শাক সিদ্ধ করে নিয়েছিলাম, সেটাও রসুন পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে দিলাম। আর রান্না করব ওই যে ছোটো ছোটো আলু দেখিয়েছিলাম, সেই আলুটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুচি রান্না করব। ছোট ছোট আলুগুলা সিদ্ধ করে ছিলে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আজকে রান্না করব পাঙ্গাস মাছের মাথা দিয়ে। সাহেব যে ওই যে বড় একটা পাঙ্গাস মাছ এনেছিল ছয় কেজি, প্রায় ছয় কেজি ওজনের, সেই পাঙ্গাস মাছের মাথাটা দিয়ে, মাথা এবং লেজের অংশ দিয়ে ওটাকে একটু মানে পিস করে নিয়েছি, বড় না, ছোট ছোট, মানে কড়াই ছিল দুই পাশে আর লেজটাও অর্ধেক কাটাই ছিল, মানে ছোট ছোট পিস ছিল আর কি। সেগুলো দিয়ে এখন মানে রান্না করব। সেই মাছগুলো আমি হলুদ আর লবণ দিয়ে একদম একটু হালকা হালকা ভেজে নিচ্ছি, ভালোই ভেজে নিচ্ছি। ভেজে নিলে হবে কি, মাছের যে একটা আষ্টে গন্ধ আছে, আষ্টে না ঠিক, মানে কেমন যেন একটা পাঙ্গাস মাছের স্মেল আছে না, সেই স্মেলটা চলে যাবে, একটা ভাজা ভাজা বা গ্রান আসবে, ভালো লাগবে খেতে। মানে এই আলুর তরকারির সাথে এটা যায় আর কি, একটু ভেজে নিলে মজা হয়, স্বাদ হয়। কাঁচাও রান্না করা যায়, মানে এমনি মশলার সাথে ভুনে দিয়েও রান্না করা যায়। তা আমি একটু ভেজেই রান্না করি, তাহলে বেশি ভালো লাগে, সবাই পছন্দ করে। আর এই যেখানে পেঁয়াজটা লাল করে নিয়েছি, সাথে দিয়ে দিলাম আদা রসুন, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, একটু জিরা, গোলমরিচ, একটু না এক চামচ পরিমাণে দিয়েছি, যেহেতু মাথা রান্না করব অনেকটাই মানে মাংসের মতো করে মশলা দিতে হবে, বেশি বেশি করে দিতে হবে। গরম মশলা দিব না, কিন্তু জিরা গোলমরিচটাই একটু বেশি করে দিব, তাহলে দেখা যাবে যে মানে সুবাস ছড়াবে আর ভালো লাগবে খেতে। আর একটা বড় টমেটো ছিল, সেটা কুচি করে কেটে মশলার সাথে দিয়ে দিলাম, আর অনেকগুলো দিলাম কাঁচামরিচ। এই তরকারিটা না একটু ঝাল না হলে খেতে ভালো লাগে না, মানে স্পাইসি হলে বেশি ভালো লাগে। মশলাটা ভুনেই আর আলুগুলো আমি একটা করে টিপ দিয়ে দিয়ে চটকে নিয়েছি, মানে একটু ফাটিয়ে নিয়েছি আর কি। মশলার সাথে ভুনা হতেই আমি এখানে দিয়ে দিব মাছগুলো, যে মাছগুলো ভেজে রেখেছি সেই মাছগুলো এখানে দিয়ে দিব। এবং মাছগুলো দিয়ে এই মাছটাকেও সুন্দর করে এখন ভুনে নিব। মানে মাছ যে ফ্রাই প্যানে করেছিলাম সেটা ধুয়ে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এই তো দেখেন ফুটে উঠেছে, কত সুন্দর কালার হয়েছে, খেতে যে কি দারুণ হয়েছিল, অনেক মজার হয় কিন্তু এই তরকারিটা। অবশ্যই রান্না করে খাবেন, ভালো লাগবে খেতে। আর পরিশেষে এই যে দিয়ে দিলাম ধনিয়া পাতা, এটা দিলে তো আর কোনো কথাই নেই। রান্না শেষ, বাস আদা রসুন শেষ হয়ে গিয়েছিল, সেটাও ব্লেন্ড করে নিলাম। এই যে আমি একবারে ব্লেন্ড করে দেখা যায় পনেরো দিন এক মাস খাওয়ার পরে আবার করি। রান্না শেষ হতে না হতেই এই যে ছোট ফুচকা নিয়ে এসেছিল, বাসার সামনে নিচেই পাওয়া যায়, খাচ্ছিলাম, দারুণ লাগছিল।